আসসালামু আলাইকুম। আসলে এই পথ দিয়ে যাচ্ছিলাম, যাবার পথে একটি জিনিস চোখে পড়ল। সাধারণত শীত ছাড়া এই জিনিস চোখে পড়ে না। এত সুন্দর টকবড়, আহ, আসলেই এই সময় যদি আপনি টকবড় খান লবণ দিয়ে, তাহলে কিন্তু আপনাকে ভালো লাগবে। তার কারণ এই বড়ইটা শুধু শীতের সময় পাওয়া যায়, শীত ছাড়া এই বড়ই পাওয়া যায় না। এবং এই সময় এই বড়ইটা আপনাদেরকে খেতে হবে। কেন মহান আব্বুল আলামিন সৃষ্টি করেছে শীতের মৌসুমে শীতের ফল খেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।